সবার বাজেট অধিবেশনে ছজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করার প্রতিবাদে রাজ্যসভার বাইরে বিক্ষোভ বিজেপি কর্মীদের

এখানে মানে ল অর্ডার ফিরে আসবে ততক্ষণ আমাদের সন্দেশ খালি নেই আন্দোলন চলবে যেভাবে সেখানে বর্বরতা হয়েছে অমানবিক অত্যাচার হয়েছে এটা কন্টিনিউ লড়াই থাকবে সেটা বিধানসভার ভেতরেও থাকবে বিধানসভার বাইরেও থাকবে রাস্তাও থাকবে কালো পতাকা কালো পতাকা উনার নির্দেশে সারা পশ্চিম বঙ্গব্যাপী যেভাবে সারা পশ্চিমবঙ্গ সহ সন্দেশ খালিতে যেভাবে অত্যাচার হয়েছে তার মূল মূলই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তাই উনাকে বাইকট করা হয়েছে আর এবং কালো পতাকা দেখানো হয়েছে আপনারা জানেন যে দু একুশ সাল থেকে এই যে বিধানসভা গঠিত হয়েছে ভারতীয় জনতা পার্টির বিধায়কদের বারে বারে খুব গুরুত্বপূর্ণ সংবেদনশীল বার্নিং ইস্যুতে কথা বললেই ক্ষমতার অপব্যবহার করে অধ্যক্ষকে ব্যবহার করে সংখ্যা গরিষ্ঠতার জোরে চোর মমতার নির্দেশে বের করে দেওয়া হয় দু হাজার সালে আমি সহ মনোজ সহ সাতজন বিধায়ককে পাঁচ মাসের জন্য বাইরে রাখা হয়েছিল অপরাধ কি মমতা ব্যানার্জি যাদের ভোটে মুখ্যমন্ত্রী মুসলমান সেই মুসলমান মহিলা শিশুদের রামপুরাটের উড়িয়ে মেরেছিল তাই বিজেপি প্রতিবাদ করেছিল এবং আমরা হাইকোর্টে গেছিলাম হাইকোর্ট হস্তক্ষেপ করায় পাঁচ মাস পরে সাসপেনশন প্রত্যাহার হয় দু হাজার তেইশে একইভাবে আমরা জ্যোতিপ্রিয় মল্লিকের রেশন স্ক্যাম নিয়ে বিধানসভায় সচ্চার হয়েছিলাম বলেছিলাম কয়লা খেলি বালি খেলি গরু পাচার করলি চাকরিগুলো বেঁচে দিলি এরপরে গরিবের চাল গম চিনি ডাল রেশনের মমতা তুই খেলি চোর মমতার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলাম বলে পুরো উইন্টার সেশন আমাদের বাইরে রেখেছে বিধানসভার বাইরে আমাকে এবারে তৃতীয়বার সন্দেশখালীর মা বোনেরা রাতের পর রাত রান্না করার নামে পিঠা তৈরির নামে তাদের কথা আমার কথা নয় তাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মমতার সম্পদরা দিনের পর দিন বছরের পর বেছর ব্যবহার করেছে আমরা কি চেয়েছিলাম পুলিশ মন্ত্রী তার ডেট সোমবার কোন সোমবার আসেন না একটা ইমেলের স্বরাষ্ট্র দপ্তরে কোশ্চেন অ্যান্সার হয় না স্বরাষ্ট্র বাজেট তেরো বছর গিলোটিনে গিলোটিনে যায় আজকেও যাবে বারোটা তিরিশ মিনিটে আমরা কি চেয়েছিলাম পুলিশ মন্ত্রী আরামবাগে গিয়ে পচা খাওয়ার খাইয়ে স্কুলের স্টুডেন্টদের নিয়ে মোদিজির বিরুদ্ধে বলছে রাজনৈতিক প্রচার করছে অথচ খালি নিয়ে চার লাইনের বিবৃতি দেওয়ার তার মানসিকতা নেই এটা দম্ভের প্রকাশ। অহংকারের বই প্রকাশ এর জন্য আমি বলবো তাই তারা যারা একুশ সালে মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে এই বিধানসভায় দুশোর বেশি এমএলএ ওর দলের করেছেন আমরা ছজন বিধায়ক বহিষ্কার এই কারণে বাংলা দেখছেন তো বাংলা দেখছেন তো বিজেপি কে ক্ষমতায় আনার জন্য আমরা বহিষ্কার হইনি আমাদের বেতন বাড়ানোর জন্য বহিষ্কার হয়নি আমরা রাজা হওয়ার জন্য বহিষ্কার হইনি সন্দেশকালীর দলিত মা বোন দিদি এস টি মা বোন দিদি তাদের জন্য লড়তে গিয়ে আমরা বহিষ্কৃত চোর মমতার নির্দেশে আমরা গর্বিত আমরা পৃথিবীর আলো দেখানো আমার মায়ের জন্য লড়েছি মায়ের জন্য আমরা বহিষ্কৃত হয়েছি তাই আজকে আমরা এগারোটা থেকে এখানে ধর্ণা দিলাম সাথী বিধায়করা ভিতরে ব্ল্যাক ব্লাক দেখিয়েছেন ডেমনস্ট্রেশন করেছেন বাইরে গেটে গিয়ে দিয়ে বিক্ষোভ করেছেন তারা আমাদের সাথ দিলেন আমরা আমাদের প্রায় ঘন্টা ব্যাপী চলা ধর্না প্রত্যাহারের আগে যেহেতু কানুন চলছে এমার্জেন্সিকে হার বানিয়েছে কোনো মিডিয়া বন্ধ আমাদের এখান থেকে ছবি করতে পারবে না মিডিয়া সেন্টার তালা লাগানো আগে প্রেয়ার করতে হবে পঁয়তাল্লিশ মিনিট টাইম আজকে চোর মমতা আসবে শিশু নারী কল্যাণে বক্তৃতা করতে যে চোর মমতার হাতে পার্সিস থেকে বক্তুই হয়ে সন্দেশখালি মায়েদের ইজ্জত সম্ভ্রম গেছে সেটা ফিট দেওয়া হবে লাইভ হবে গোটা বাংলা ওই হৃদ মমতার বক্তৃতার নিচে লিখতে থাকুন চোর মমতা ধর্ষণকারী মমতা মমতা লিখতে থাকুন কমেন্টে হাজারে হাজারে এই আবেদন আমি বিরোধী দল নেতা করছি আমরা এখান থেকে বারোটা পনেরোতে আমরা বিধায়করা শুরু করবো আমরা আজকে পাঁচের নিচে যাব আমরা পাঁচের বেশি যাব না আমি যাব দুলি দুই দলিত এমএলএ তফসিলি আন্দোলনের নেত্রী চন্দনা বাউরি তাপসী মন্ডল থাকবে আমার সাথে আর শঙ্কর ঘোষকে নেব আমরা চারজন বারোটা পনেরোতে এখান থেকে স্টার্ট করব আমরা হান্ড্রেড ফর্টি ফোরকে সম্মান দিয়ে চারজন যাচ্ছি পুলিশ কি করে দেখব মনোজ দীপক বর্মন বিশ্বনাথ গারক মালতীদি সিকাদি সত্যেন্দা সবাই অ্যাসেম্বলিতে থাকবে চোর মমতা এলেই বিধানসভার ভিতরে যাবে বিক্ষোভ প্রদর্শন করে মমতার নির্দেশে সাসপেন্ড এলোপি আরো পাঁচ মোট ছয় আজকে বিজেপি মমতাকে সাসপেন্ড করবে মমতাকে বয়কট করবে বিক্ষোভ দেখিয়ে মনস্তিকা দীপক বর্মনরা সব বিধায়কদের নিয়ে বিক্ষোভ দেখিয়ে মমতাকে সাসপেন্ড করে বিজেপির বাইরে আসবে এইটুকু বলে আপনাদের সকলকে ফেসবুক লাইভের মধ্য দিয়ে আমি বৈদিক অভিনন্দন জানাই ডবল ইঞ্জিন করুন সব মামলা টাইট করে আমরা ছাড়বো টাইট করে আমরা ছাড়বো আমরা বিজেপি যেদিন ক্ষমতায় আসবে প্রত্যেকটা মা বোন দিদির অত্যাচারের কেস রিওপেন করাবো আর মমতার কোমরে দড়ি পরাবো বলে দিয়ে গেলাম আপনাদের ভারত মাতা কি ভারত মাতা কি বিজেপি বিজেপি জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম